তো গাইস তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বড় লোকের মেলাতে, ঠিক আছে? এখানে প্রাইসগুলো দেখো, তোমার হচ্ছে 199, 299। বড় লোকের মেলাতে এগুলো অবিশ্বাস্য, ঠিক আছে? এগুলো দেখো, তোমার হচ্ছে 165। তো গাইস ফাইনালি ধনা ভাই বলছে অনেক তাড়াতাড়ি মেলা আমরা ঘুরে ফেললাম। আমি বলছি ভাই সাথে একটা মেয়ে আনতিস তারপর বুঝতে পারতিস। মানে ফাইনালি বলতো না না, ফাইনালি এমনটাই বলতো যে না আমি এটা কিনবো, ঠিক আছে। তারপর ওটা পছন্দ হলো না, চলো চলো আরেকটা দোকানে যাই, ঠিক আছে। ওটা পছন্দ হলো না, এটা দাও না, এটা নিই, এটা দেখি, এই করি সেই করতে করতে না 3-4 ঘন্টা লেগে যাবে। তো এত এটা এমন একটা মেলা, ঠিক আছে, এখানে তুমি যা চাইবে, মানে যা চাইবে তুমি তাই পাবে এই মেলায়, ঠিক আছে, স্পেশালি। কারণ এই যে স্টেজ আছে, ছোটোবেলায় মানে আমি যখন ছোটো ছিলাম তো এর উপরে দুবার মানে ব্যাক টু ব্যাক 2 বছর পারফরমেন্স করেছিলাম, আর তার জন্যে পুরস্কার পেয়েছিলাম। তোমার হচ্ছে তৎকালীন সময়ের যে এ ছিল, ঠিক আছে, জ্যোতি বসু আর বিমান বসুর হাত থেকে পুরস্কার পেয়েছিলাম এইখানে এই মঞ্চে, ঠিক আছে। তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আজকে তোমাদের রিপন বেরিয়ে পড়েছে ব্লগ করতে, আর ব্লগটা হচ্ছে তোমার বিধাননগর মেলা এক্সপ্লোর করা, ঠিক আছে। তো বহু বছর পরে বিধাননগর মেলার মধ্যে ঢুকবো, বহু বছর পরে, মিনিমাম 6 থেকে 7 বছর পরে মেলার মধ্যে এন্ট্রি করব। যদিও কাজ করছিলাম কিন্তু অর্ডার ছিল না বলে তোমার হচ্ছে খালি ড্রেসটা খুলে একটা বন্ধুর দোকান আছে, ওর দোকানে রেখে ধনা ভাইকে নিয়ে চলে এসেছি বিধাননগর মেলা প্রাঙ্গণে। তো এই মুহূর্তে আছি বিধাননগর বাস স্ট্যান্ডের এখানে। তো চলো মেলার ভিতরে ঢোকা যাক। গাইজ এই মুহূর্তে মেলার গেটের বাইরে চলে এসেছি, আর এখানে কত দোকান আছে, মানে প্রচুর দোকান। তোমরা দোকানগুলো একটু দেখো। তো এখানে প্রচুর দোকান বসেছে বাইরের সাইডে, সেগুলো হচ্ছে বিনা মানে টাকা দিয়ে দোকান বসানো যেগুলোকে বলে সেইগুলো, ঠিক আছে। বাইরে ভিতরে সব হচ্ছে ভিআইপি দোকান, বাইরে এরকম ধরনের দোকান, প্রচুর দোকান এখানে। আর তোমার হচ্ছে আগে যখন আসতাম ছোটোবেলায় তখন প্রচুর অন্যরকম ছিল, ঠিক আছে। এইগুলো সব তখন মাটি থাকতো, ঠিক আছে, এখানে কোনো এ ছিল না। এখন যেরকম এই যে তোমার হচ্ছে ইট টাইপের কি বসিয়ে রেখেছে, এইগুলো তখন ছিল না। তো তখন অনেক মজা লাগতো আর প্রচুর দোকান বসতো, প্রচুর দোকান। এখন অনেক সংখ্যায় কমে গেছে, ঠিক আছে, কিন্তু আগে প্রচণ্ড দোকান বসতো। আর এই যে তোমার ফাইনালি চলে এলাম বিধাননগর মেলা প্রাঙ্গণ, মানে বই মেলা প্রাঙ্গণ এটা, ঠিক আছে। বই মেলা হয় এখানেই। আর এখানে জানি না ক্রাউডের কারণে সাউন্ডটা কতটা আসবে, ঠিক আছে, যদিও না কম আসলে ম্যানেজ করে নিও।
ফাইনালি অফিসিয়ালি আমরা বিধাননগর মেলা প্রাঙ্গণের মধ্যে ঢুকে গেছি, ঠিক আছে। আর তোমার হচ্ছে সিনটা এই, আর মধ্যে আসা ধনাভাই আমার সাথে এসে, ধনাভাই কোথায় গেছে আমি নিয়ে যাই না, ওকে আমি বলেছি যে সামনে দাঁড়া, কিন্তু ও কোথায় চলে গেছে দোকান দেখতে দেখতে কে জানে ভাই। তো এর মধ্যে প্রচুর দোকান বসে, তোমার হচ্ছে ঢাকা, তারপরে বিভিন্ন দেশ থেকে স্টলগুলো চলে আসে এখানে। দেখো কাশ্মীর আর্ট এম্পোরিয়াম। ধনাভাইকে একটু খুঁজে নিই, তারপরে তোমাদের দোকান ফোকানগুলো দেখাই। দেখা যাক ধনাভাই কোথায়। গাইস তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বড় লোকের মেলাতে, ঠিক আছে। এখানে প্রাইসগুলো দেখো, তোমার হচ্ছে 199, 299। বড় লোকের মেলাতে এগুলো অবিশ্বাস্য, ঠিক আছে। এগুলো দেখো তোমার হচ্ছে 165, সব লেডিস, জেন্টসের জন্য কিছু নেই, ঠিক আছে। তো ফাইনালি আমরা মেলার মেন পয়েন্টের দিকে চলে এসেছি প্রায়, ঠিক আছে। যেগুলো নাগরদোলা বা কিমি নাম আছে আমি জানি না, ঠিক আছে। সবগুলো কিন্তু প্রচুর পরিমাণে দোকান আছে এখানে। এইগুলো দেখো। দাদা ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
সही में बोल, कैसा लग रहा है?
बहुत बढ़िया।
बहुत बढ़िया না?
बहुत बढ़िया।
দাদা প্রচুর মানে দোকান বসেছে, প্রচুর দোকান। আমি 7-8 বছর পরে ঢুকেছি, তো ওই জন্য নিজেকে কেমন একটা অবাক টাইপের হয়ে যাচ্ছি। কিন্তু সামনে তোমার নাগরদোলা দেখতে পেলাম। ফাইনালি ধনাভাই বলছে অনেক তাড়াতাড়ি মেলা আমরা ঘুরে ফেললাম। আমি বলছি ভাই সাথে একটা মেয়ে আনতিস, তারপর বুঝতে পারতিস। মানে ফাইনালি বলতো না না, ফাইনালি এমনটাই বলতো যে না আমি এটা এটা কিনবো, ঠিক আছে। তারপর ওটা পছন্দ হলো না, চলো চলো আরেকটা দোকানে যাই, ঠিক আছে। ওটা পছন্দ হলো না, এটা দাঁড়াও না এটা নিই, এটা দেখি, এই করি সেই করতে করতে না 3-4 ঘন্টা লেগে যাবে। তো এত আমরা 5 মিনিটে কভার করে ফেলেছি পুরো মেলাটা, ঠিক আছে। আর ধনাভাই বলছে যে কিতনা জলদি ঘুম গিয়া আমি মেলে, সাথে একটা মেয়ে নিয়ে তারপর বুঝতে হবে ঠেলা।
আর একটা
মানে যেটা ওর পছন্দ না, আর মেকআপের জিনিস দেখলে মেয়েরা জানো তো পাগল হয়ে যায়, ঠিক আছে? বলবে আধা ঘন্টা একটা একটা করে চেক করবে, মানে কতগুলো দোকান আছে আর প্রতিটা দোকানে ভিজিট করবে। যাই হোক, এদিকেও দেখছি প্রচুর দোকান আছে, হ্যাঁ, তো এদিকেও একটু ভিজিট করি। আমাদের তো কিছু নেই, খালি মেলায় ঘুরতে আসা এটা মেন কথা নয়, মেলায় ঘুরে কিছু এক্সপ্লোর করা সেটাও মেন কথা। তো সেই কারণেই তোমার হচ্ছে মেলার মধ্যে আমরা ঘুর করছি। তো প্রচুর দোকান আছে, পকেটে পয়সা নেই, তো বুঝতে পারছো কিছু কিনতে পারবো না। এখানে কিছু বুক স্টলও বসেছে দেখছি, ঠিক আছে? এই যে বুকের দোকান মানাবে। স্টেজ আছে ছোটোবেলায়, মানে আমি যখন ছোটো ছিলাম তো এর উপরে দুবার মানে ব্যাক টু ব্যাক 2 বছর পারফরমেন্স করেছিলাম, আর তার জন্যে পুরস্কার পেয়েছিলাম। তোমার হচ্ছে তৎকালীন সময়ের যে এ ছিল, ঠিক আছে, জ্যোতি বসু আর বিমান বসুর হাত থেকে পুরস্কার পেয়েছিলাম এইখানে এই মঞ্চে, ঠিক আছে? তো এই মঞ্চে ঢোকার পরে সেই স্মৃতিটা উসকে এলো। ছোটো, অনেক ছোটো তখন আমি, 10 বছর কি 11 বছর সামথিং বয়স হবে। তো আমরা মেলার মধ্যে এসে একটু চা খাবো না, এটা তো হতে পারে না, তো মেলায় একটু চা খাবো। তো দেখি এটা এমন একটা মেলা, ঠিক আছে, এখানে তুমি যা চাইবে, মানে যা চাইবে তুমি তাই পাবে এই মেলায়, ঠিক আছে? স্পেশালি কারণ যত সময় মানে যে যে ধরনের জিনিসপত্র আসবাবপত্র থাকে সবগুলো এই মেলায় পেয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছো, পকেটে টাকা নিয়ে এই মেলায় ঢুকবে তো সব কিছু কিনতে পারবে। তো প্রচুর কিছু আছে এর মধ্যে, প্রচুর কিছু আছে। আর তোমার হচ্ছে সবগুলো এক এক করে বলা সম্ভবও না, কিন্তু এইটুকু অনুমান করে নাও, সব কিছু পাওয়া যায়। তো সুন্দর সুন্দর ব্যাগ, এই ব্যাগগুলো বেশ ভালো। ফাইনালি আমরা যে গেট দিয়ে প্রবেশ করেছিলাম মেলার ভিতরে, সেই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে সামনে সেই গেট। আর আমরা ব্যাচেলার মানুষ কি এক্সপ্লোর করবো, তাই না? তো যেটুকু করার করেছি, বাদ বাকি বাইরে গিয়ে চাটা খাবো। হয়তো ভিতরে ঢুকলে 20 টাকা নেবে, বাইরে দিয়ে খেলে 10 টাকা হয়ে যাবে। তো আমরা বাইরে গিয়েই চাটা খাবো। তো চলো বাইরে যাওয়া যাক আর দেখি কোন দোকানে গিয়ে চা খাওয়া যায়। এই ডিসাইডটাই করলাম যে আমরা এখন ডাল বড়া খাবো এই যে মেলার ভিতরে ঢুকে, আর তোমার হচ্ছে এফডিতে গিয়ে চাটা খাওয়া যাবে, ঠিক আছে? তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমার হচ্ছে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. আর একটা কথা স্পেশালি, যারা আমার সাথে রাইডে বেরাতে চাও 1 তারিখে, তারা এফডি ব্লকে এসে 12টার সময় এফডি ব্লকে চলে আসবে, ঠিক আছে? আপাতত এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বাকিটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে।